খাবার বেশি হলে কেউ তা ফেলে দেয়, আবার সেই খাবার কেউ কেউ ধুয়ে খায়। বেঁচে থাকতে হলে খাবার দরকার, কিন্তু তিন বেলা এই খাবারটুকুও যেন জোটে না কিছু মানুষের ভাগ্যে। তাই তো ফিলিপিন্সে গরিব মানুষেরা এখন আবর্জনা থেকে খাবার কুড়িয়ে নিয়ে সেটাকেই রিসাইকেল করে খাচ্ছে, অর্থাৎ খাবারের উচ্ছিষ্ট থেকে তৈরি করছেন নিজেদের খাবার। আবর্জনার স্তূপে উচ্ছিষ্ট খাবার দেখলে খাওয়ার ইচ্ছে জাগার কথা নয়, গা গুলিয়ে আসে এসব দেখলে, কিন্তু ক্ষুধার চোটে বাধ্য হয়ে এসব খেতে হচ্ছে মানুষকে। ফিলিপাইনে গরিব মানুষেরা এতটাই গরিব যে তারা তিনবেলা দুমুঠো খেতেও পায় না। তাই তারা এখন রাতের অন্ধকারে রেস্টুরেন্টের উচ্ছিষ্ট তুলে এনে সেই খাবার খেয়েই তিনবেলা বেঁচে আছে। আর এই খাবারের নাম দেওয়া হয়েছে পাগপাগ। আধুনিক জীবনযাত্রায় মানুষের জীবনে সচ্ছলতা এসেছে, সঙ্গে বেড়েছে খাবার নষ্ট করা ও অপচয় করা। নষ্ট খাবার আবর্জনা হয়ে ধ্বংস করছে পরিবেশটাকেও, হচ্ছে বায়ু দূষণ। তার উপর ফিলিপাইনে 1 কোটি 30 লাখ মানুষের দিনে তিন বেলা খাবার সামর্থ্যটুকুও নেই। তাই বলে ভাববেন না যেন সেখানকার সব মানুষই গরিব। ফিলিপাইনে কিন্তু খাবার অপচয়ও কম হয় না। পকেটে টাকা থাকলে রেস্তোরাঁয় যত পারো তত খাও বুফেতে অফুরন্ত খাবার খাওয়া হয়। শেষ পর্যন্ত সেই প্লেটও যে খালি হয় না, এটা তো সবারই জানা। দেশটির সমৃদ্ধি বাড়ার সঙ্গে সঙ্গে অপচয়ের মাত্রাও বেড়েছে। সারা বছর গোটা দেশে প্রায় 3 লাখ টন চাল ফেলেই দেওয়া হয়, কিন্তু যেই 1 কোটি 30 লাখ মানুষের দিনে তিন বেলা খাবার সামর্থ্য নেই, তাদের এতটাই করুণ দশা যে তাদের দিকে তাকাতেও আপনার কষ্ট হবে। তার উপর ফিলিপাইনের মানুষেরা সাধারণত দিনে 5 বার খাওয়া দাওয়া করেন, এটা তাদের রুটিন। ম্যানিলা থেকে গাড়িতে ঘন্টা দেড়েক দূরে পর্যটকদের প্রিয় স্থান তাগাইতাই শহর। সপ্তাহান্তে বিশেষ করে মধ্যবিত্ত শ্রেণীর অসংখ্য মানুষ শহরের ব্যস্ততা থেকে পালিয়ে সেখানে ঘুরতে যান। বলা বাহুল্য, খাওয়া দাওয়া মনোরঞ্জনের মধ্যে পড়ে। সেখানকার পিকনিক পার্ক একটা বড় আকর্ষণ। এখানে সবাই বাসা থেকে কিছু না কিছু নিয়েই আসে, আর সেখানেও দেখা যায় খাবারের অপচয়। তাই তো ফিলিপাইনে এক প্রকল্পের আওতায় খাবার অপচয় কমানোর চেষ্টা চলছে, সেটি হচ্ছে খাবার রিসাইক্লিং করা, যেখানে আবর্জনার স্তূপে উচ্ছিষ্ট খাবার এনে করা হয় রিসাইকেল। নিশ্চয়ই এটা শুনে অনেকের গা গুলিয়ে যাচ্ছে। ফিলিপাইনের মধ্যরাতে রেস্টুরেন্টগুলোর বেঁচে যাওয়া উচ্ছিষ্ট খাবারগুলো ফেলে দিয়ে দেয় ট্র্যাশ ট্রাক বা ময়লার গাড়িতে। বেশিরভাগ সময় ফিলিপাইনের ম্যানিলা শহরের রেস্টুরেন্টগুলো ফেলে রেখে যায় তাদের রেস্টুরেন্টের উচ্ছিষ্ট খাবার, আর সেই রাত থেকেই আবর্জনা সংগ্রহকারীরা ফেলে দেওয়া খাবারের সন্ধান চালিয়ে যান। যদিও ময়লার গাড়িতে থাকে অন্য সব ধরনের আবর্জনাও। সেই রাতেই দরিদ্র মানুষেরা ময়লা থেকে খাবার আলাদা করার কাজে লেগে পড়েন। এখন নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন জাগছে, তারা উচ্ছিষ্ট খাবার থেকে কি সব খাবারই নিয়ে যান, নাকি বিশেষ কোনো খাবারের খোঁজে তারা ছুটে যান সেই উচ্ছিষ্ট খাবারের কাছে? আসলে রেস্টুরেন্টের ফেলে যাওয়া উচ্ছিষ্ট খাবারগুলো থেকে তারা খুঁজে বের করে মুরগির মাংস ও মুরগির হাড়গুলো, কারণ মুরগির মাংস আর হাড়ের রয়েছে প্রচুর চাহিদা। এছাড়াও তারা শুকরের মাংস কুড়িয়ে নিয়ে আসেন, সাথে ভাত ও শাক জাতীয় খাবারগুলোকে আলাদা করে রাখা হয় আরেকটি প্যাকেটে। পরে এগুলোকে প্রাণীদের খাবার হিসেবে ব্যবহার করা হয়। কিন্তু ঠিক কিভাবে এই খাবারগুলোকে আলাদা করা হয় উচ্ছিষ্ট খাবারের মাঝ থেকে? রেস্টুরেন্টগুলো উচ্ছিষ্ট খাবার ফেলে দিয়ে যাওয়ার পরে রাতের অন্ধকারে সেখানেই একটি টর্চের সাহায্যে খালি হাতে আলাদা করা হয় এই খাবারগুলো। সারা রাত ধরে চলে এই খাবার আলাদা করার কাজ। যারা এই খাবার সংগ্রহ করেন ভোর হলেই তারা বস্তির রেস্টুরেন্টে প্রতি 10 কেজির ব্যাগ করে বিক্রি করেন মুরগির হাড়ওয়ালা মাংস, তবে তার নামমাত্র দামে। দিন প্রতি তাদের আয় হয় 200 থেকে 300 পেন্স, যা বাংলাদেশি টাকায় 299 থেকে 599 টাকার মতো। কোনো কোনো দিন হয়তো উপার্জন হয় না এক টাকাও। এবার আসে রেস্টুরেন্টগুলো রান্না করার পালা। প্রথমে সেই উচ্ছিষ্ট মুরগির হাড় ও মাংসকে কয়েকবার ভালো করে ধুয়ে নেওয়া হয়। তারপর কড়াইয়ের তেল গরম করে সেখানে দেওয়া হয় পেঁয়াজ, মরিচ। তারপর কড়াইয়ে দেওয়া হয় সেই মাংসগুলোকে। তারপর সেই মাংসে বেশি করে দেওয়া হয় টমেটো পেস্ট। স্বাদের সাথে সাথে মাংসের বাসি দুর্গন্ধ দূর করতে এই টমেটোর পেস্ট কাজ করে। এরপর সেই মাংস কষানো চলে প্রায় 15 মিনিট। ব্যাস, এভাবেই তৈরি হয়ে যায় ফিলিপাইনের দরিদ্র সমাজের মুখরোচক খাবার পাগপাগ। মাত্র 10 পেসো বা 20 টাকায় বিক্রি হয় এক প্লেট পাগপাগ, যা অত্যন্ত তৃপ্তি সহকারেই খেয়ে থাকেন বস্তিবাসীরা। সেখানকার বস্তির মানুষেরা যে শুধু রেস্টুরেন্ট থেকে পাগপাগ কিনে খান তা কিন্তু নয়, অনেক আবর্জনা কুড়ানিরা আবর্জনা থেকে মাংস কুড়িয়ে বাসায় নিয়ে পাগপাগ বানিয়েও খান। যেমন 2 বছর আগে স্বামীর মৃত্যুর পর 67 বছর বয়সী এই নারীর কাঁধে সংসার চালানোর দায়িত্ব এসে পড়েছিল। তখন থেকে তিনি আবর্জনা কুড়ানি হিসেবে কাজ করছেন। প্রতি রাতে কাজ থেকে বাসায় ফিরে তিনি কুড়িয়ে পাওয়া মুরগির মাংস ব্যাকটেরিয়া মুক্ত করতে পানিতে ফোটান। তারপর পেঁয়াজ ও মশলা দিয়ে সন্তান ও নাতি নাতনিদের জন্য রাতের খাবার হিসেবে রান্না করেন পাগপাগ। তিনি এই কঠিন পরিস্থিতি তুলে ধরে বলেন, এখানে হয়তো কাজ আছে নতুবা নেই, অবশ্যই এমন খাবার খেতে না হলেই ভালো হতো, কিন্তু এছাড়া তো কোনো উপায় নেই, জীবন যে বড়ই কঠিন। কিন্তু কেন এই উচ্ছিষ্ট খাবারই তারা এই উপায়ে খেয়ে থাকেন? দরিদ্র সমাজের তিনবেলা পেট ভরানোর কি অন্য কোনো উপায় আসলেই নেই? মার্কিন ফাস্টফুড কালচার ফিলিপাইনে বেশ জনপ্রিয়। ফ্রাইড চিকেন ফিলিপাইনে এতটাই জনপ্রিয় যে সেখানে ফ্রাইড চিকেন ও ফ্রাইড রাইসের আলাদা ব্র্যান্ড আছে, যার নাম জলিবি। কিন্তু এই খাবারটির দাম ফিলিপাইনে বেশ চওড়া। রাইস ও ফ্রাইড চিকেনের দাম ফিলিপাইনে 95 পেসো বা $1.64, আর অপরদিকে রাইস সহ পাগপাগ খেতে খরচ পড়ে মাত্র 10 পেসো। ফিলিপাইনে ধনী ও গরিবের মধ্যে অনেক বেশি ফারাক। সেখানে প্রায় 1 মিলিয়ন জনগণের মধ্যে একজন বাস করে দরিদ্র সীমার নিচে। তার মানে একটি নির্দিষ্ট জনগোষ্ঠী এই ফাস্টফুড কিনে খাওয়ার সামর্থ্য রাখেন। তাই দুধের স্বাদ ঘোলে মেটাতে চলে আসছে এই পাগপাগের রাজত্ব। এখন নিশ্চয়ই আপনি ভাবছেন, তাহলে ধনীরা কেন এই গরিব মানুষদের পাশে এসে দাঁড়ায় না? আসলে এই ব্যস্ত জীবনে কার খবর কে রাখে বলুন? সব দেশেই তো কত গরিব মানুষ আছে, কজন ধনী মানুষ গিয়ে তাদের সাহায্য করে। তারপরও ফিলিপাইনের গরিব মানুষদের কথা ভেবে কিছু উদ্যোগ নিয়েছেন, যেমন খাবার অপচয় কমানোর জন্য কিছু রেস্টুরেন্টে আগের মতো বেশি পরিমাণে খাবার পরিবেশন করা হয় না। এমনভাবে প্লেটগুলো সাজানো হয় যাতে মনে হয় তাতে অনেক বেশি খাবার আছে। অনেকে মনে করছেন আসলে সবচেয়ে ভালো উপায় হলো প্লেটে একটা নির্দিষ্ট পরিমাণের খাবার দেওয়া। এছাড়াও অনেক কর্মসূচি চলছে যেখানে মানুষকে বোঝানো হচ্ছে খাবার অপচয় করা ঠিক না, কিন্তু কে শোনে কার কথা। তাই অনেকে মনে করছেন অদূর ভবিষ্যতে আর শুধু স্বেচ্ছায় অপচয় কমালে চলবে না, নতুন এক আইন কার্যকর হলে ফিলিপাইনের রেস্তোরাঁ ও সুপারমার্কেটগুলোকে গরিবদেরকে খাবার দান করতেই হবে। আরেকটি ব্যাপার হচ্ছে, যখন আপনি আমি খাবার নষ্ট করছি তখন আসলে অনেক সম্পদও নষ্ট হচ্ছে, যেমন পানি, বিদ্যুৎ ও মাটির পুষ্টি। খাবার উৎপাদন, পাঠানো, বিতরণের মতো অন্তর্বর্তীকালীন প্রক্রিয়ার মধ্যেও অপচয় ঘটে। এসব বিষয়ে গ্রিনহাউস গ্যাস নির্গমন ত্বরান্বিত করছে।
খাদ্যের অপচয় ঘটলে সেগুলো আবর্জনার স্তূপে গিয়ে জমা হয়। প্রাকৃতিক প্রক্রিয়ায় ক্ষয়ের সময় সেগুলো মিথেনের মতো আরো মারাত্মক গ্রিনহাউস গ্যাস উৎপাদন করে, যা কার্বন ডাই অক্সাইডের তুলনায় 20 গুণেরও বেশি শক্তিশালী। ফলে আমাদের বায়ুমণ্ডলে উষ্ণতা বন্দী হয়ে পড়ে, যার ফলে এই খাবার রিসাইক্লিং নিয়ে ফিলিপাইনের অনেক ধনী মানুষেরা তেমন মতবিরোধ করে না, কারণ একদিকে তো পরিবেশের জন্য এটি উপকারীও। কিন্তু ভাবার বিষয় হচ্ছে, যে মানুষগুলোকে এইসব খাবার খেতে হচ্ছে তাদের বিষয়টা ভেবে কি এই কথা বলা হচ্ছে? যেখানে ময়লার গন্ধই সহ্য করা যায় না, সেখানে সেই খাবার খাওয়ার কথা তো আমরা ভাবতেও পারি না। কিন্তু এই খাবারগুলো যখন কিছু মানুষ টাকা দিয়ে কিনে খাচ্ছে, তখন বুঝতে হবে কি পরিমাণ অসহায় তারা। দেয়ালে পিঠ ঠেকে না গেলে এমন কাজ কেউ করে না, কিন্তু তারপরও তাদের দিকে হাত বাড়িয়ে দেওয়ার মতো আসলে কেউই নেই। পুরো পৃথিবী এটা জানে, কিন্তু কেউ কিছু বলছে না, কেউ কিছু করছে না। কথায় আছে, ক্ষুধার রাজ্যে পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। ফিলিপাইনের বস্তির দরিদ্র মানুষগুলোর অবস্থা হয়েছে এই রকম। যখন ক্ষুধা মেটানোর কোনো উপায় থাকে না, তখন আসলে হাইজেনিক আনহাইজেনিক চোখেই পড়ে না। তখন মনে হয় আগে খেয়ে বেঁচে নেই। আমাদের উচিত এদের সহযোগিতায় এগিয়ে আসা, কিন্তু কিভাবে? আপনি আমি এই মানুষগুলোর জন্য হয়তো কিছুই করতে পারবো না, কিন্তু আমরা চাইলে খাবার অপচয় করা তো কমাতে পারি, চাইলে নিজের দেশের কিছু দরিদ্র মানুষদেরকে সাহায্য করতে পারি। তাই আজকে থেকেই খাবার অপচয় বন্ধ করুন আর ক্ষুধার্তকে খাবার খাওয়ান। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে Subscribe করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।